এই কষ্ট লাঘব করতে চেয়েছে, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। এ কি বলছেন প্রধানমন্ত্রী, তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। এদিকে Shakib khan বলেন, এই বাটপার, এই প্রতারক, এই ভুয়া তথ্যগুলো ভুয়া বিচার চেয়েছে এবং আপনাদের মিডিয়ার কাছে কিন্তু এবার এই একটি কথাই বলছে, দেশবাসীকে রুখে দাঁড়াতে বিচার তাদেরই করতে হবে। আবারও বলতে গেলে এগিয়ে যেতে হবে সবারই। quota andolon নিয়ে প্রতিবাদ করায় এবার বিপাকে সুপারস্টার Shakib khan. তিনি জোরে গতকাল রাতে সংবাদ সম্মেলন করেন নিজ বাসায়। সেখানে Shakib khan বলেন, আমি প্রায় দুই যুগ ধরে মানুষের বিনোদনের জন্য কাজ করে আসছি। এদেশের ভালোর জন্য আমার মুভি বাইরে কান্ট্রিগুলোতে রিলিজ করতে অনেক অনেক পরিশ্রম করতে হয়। আর আমার সেই দেশের শিক্ষার্থীরা যখন বিপদে, আমি কিভাবে প্রতিবাদ না করে বসে থাকবো? এখন উপর মহল থেকে বিভিন্ন কথা শুনতে হচ্ছে, এক প্রকার হুমকি দিয়ে যাচ্ছে আমাকে। এদেশের জনগণের পক্ষ নিয়ে প্রতিবাদ করাটা আমার দায়িত্ব ছিল, আর আমি তাই করেছি। এখন আমার যা হবার হবে, আমি কাউকে ভয় পাই না, কারণ আমার পাশে আমার দেশের লাখো কোটি ভক্ত রয়েছে। এদিকে এক সংবাদ মাধ্যমে প্রধানমন্ত্রী shekh hasina বলেন, কিছু মানুষ আড়ালে বসে অনলাইনে উস্কানি এই কথা বলে, শিক্ষার্থীরা তাদের কারণে আজ দেশের এই অবস্থায় পরিণত হয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।